স্বর্ণের দাম যেন লাগাম ছাড়া ঘোড়ার পাল, একদিন কমছে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে এ মূল্যবান ধাতুটির দাম। দেশের বাজারে বর্তমানে কিছুটা কম রয়েছে স্বর্ণের দাম। স্বর্ণ কিনবেন নাকি বিক্রয় করবেন, আজকে দাম জেনে হয়তো সিদ্ধান্ত বদলাবেন। তো চলুন দেখে নেই দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। আর দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারের এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন আমরা দেখে নেই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী দেশের বাজারে স্বর্ণের দাম কত কমল। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটে ভরি প্রতি এক হাজার আটত্রিশ টাকা দাম কমিয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার আটশত বাষট্টি টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ চুয়াল্লিশ হাজার চার টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ তেইশ হাজার চারশত আঠাশ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ এক হাজার ছয়শত একচল্লিশ টাকা। আপনি যদি এই মুহূর্তে চারানা স্বর্ণ দিয়ে কোনো গহনা বানাতে চান তাহলে দেখে নিন দেশের বাজারে চারানা স্বর্ণের দাম কত রয়েছে। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে সাঁইত্রিশ হাজার সাতশত ষোলো টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ছত্রিশ হাজার এক টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের চারানা স্বর্ণের দাম রয়েছে ত্রিশ হাজার আটশত সাতান্ন টাকা এবং সনাতন পদ্ধতিতে চারানা স্বর্ণের দাম রয়েছে পঁচিশ হাজার চারশত দশ টাকা। এবার আমরা দেখে নেব আপনি যদি আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা কোনো কারণে বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি পনেরো শতাংশ বাদ দিয়ে আপনি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ আটাশ হাজার দুইশত তেত্রিশ টাকা। হলমার্কযুক্ত একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ বাইশ হাজার চারশত তিন টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চার হাজার আটশত একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ বিক্রয় করলে পাবেন ছেচল্লিশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus থেকে নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।